গাইস, বাইরে 50 ডিগ্রি গরমে হঠাৎই এই রিসর্টের যে রুমটায় আমরা রয়েছি, সেই রুমটার দেখো এসি থেকে জল পড়ছে। কিন্তু এটা কোথায় তা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা তাড়াতাড়ি রিসেপশনে খবর দেওয়ার সাথে সাথেই এই দাদা এসেছেন। তোমরা তো জানোই, স্মিথের জন্মদিন সেলিব্রেট করতে আমরা মন্দারমণি গ্র্যান্ড বিচ রিসর্টে গেছিলাম। এটা সেই রিসর্টেরই সেকেন্ড দিনের ঘটনা। তা বলে ভেবো না যেন এই রিসর্টের ফিডব্যাক খারাপ, it's just a technical fault. এনাদের রুম থেকে শুরু করে খাওয়া দাওয়া, সার্ভিস সবই এক নম্বর। সত্যি এই রিসর্টটা অসাধারণ। এই ভিডিওটা বানানোর প্রধান উদ্দেশ্য হলো এই রিসর্টের সার্ভিস। প্রায় 5 থেকে 7 মিনিটেই ঠিক হয়ে যায় আমাদের রুমের এসি। তোমরাও কখনো মন্দারমণি ঘুরতে এলে অবশ্যই একবার এই রিসর্টে থেকে যেও। আমি কথা দিচ্ছি, তোমাদের ভালো লাগবেই।